আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim. ভিন্ন ধর্ম মতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। বাংলাদেশ দলের খুব গুরুত্বপূর্ণ ম্যাচ, আপনারা সবাই জানেন যে আজকে জিতলেই বাংলাদেশ শ্রীলঙ্কাতে প্রথমবারের মতো টি-20 সিরিজে জয় পাবে এবং এই ম্যাচের আগে আলোচনায় রয়েছে তিন ধরনের ইস্যুস। নাম্বার 1, ইলেভেনটা কেমন হতে যাচ্ছে। নাম্বার 2, ব্যাটিং অর্ডারের পরিবর্তন বা ব্যাটিং অর্ডারটা আসলে গত দুই ম্যাচে যেভাবে প্রশ্নবিদ্ধ হয়েছে, আলোচিত হয়েছে, সমালোচিত হয়েছে, বিতর্কিত হয়েছে, সেই প্রসেসে কি আবারও টিম এগোবে কিনা এবং যে মাঠে খেলা হবে বাংলাদেশ এবং শ্রীলঙ্কার প্রেমাদাসা স্টেডিয়ামে, সেখানকার ফ্যাক্টসগুলো আসলে কতটুকু বাংলাদেশের পক্ষে, কতটুকু বিপক্ষে। শুরুতেই বলতে চাই, বাংলাদেশ দলের ব্যাটিং অর্ডার নিয়ে যথেষ্ট আলোচনার সুযোগ রয়েছে এবং সেই আলোচনায় আজকের ম্যাচে অন্তত ব্যাটিং অর্ডারে বড় ধরনের পরিবর্তন আসছে। ইলেভেনে পরিবর্তন আসছে। বাংলাদেশ দল উইনিং কম্বিনেশন নিয়ে আজকে মাঠে নামবে না বলে যতটুকু খবর আমার কাছে রয়েছে। আলোচনা করতে চাই বাংলাদেশ দলের এই ম্যাচে, এই গুরুত্বপূর্ণ ম্যাচের আগে এমন কিছু কি ফ্যাক্টস ভর করেছে বাংলাদেশ দলের সাথে রয়েছে, যেগুলো আসলে বাংলাদেশকে জয়ের ক্ষেত্রে, ইন্সপায়ার্ড হবার ক্ষেত্রে একটা বড় ভূমিকা রাখছে। আপনি স্বীকার করুন আর না করুন, সবচেয়ে বড় ফ্যাক্ট যেটা, সবশেষ ম্যাচে বাংলাদেশ দল তো ওয়ার্স্ট ক্রিকেট খেলেছিল টি-20 সিরিজের প্রথম ম্যাচটা, কিন্তু সবশেষ ম্যাচে যেভাবে তারা ফাইট ব্যাক করেছে, জয় পেয়েছে, যেভাবে অন্তত ছজন ক্রিকেটার একদম ফ্রন্ট লাইনে থেকে পারফর্ম করেছেন, সেই জায়গা থেকে বাংলাদেশ দল now they are very much inspired. এর বাইরে প্রেমাদাসায় খেলা হবে, বাংলাদেশের সবচেয়ে শ্রীলঙ্কায় আলোচিত ঘটনা, সবচেয়ে চর্চিত ঘটনা যদি হয় নিদাহাস ট্রফি, সেটাও কিন্তু এই মাঠেই রচিত হয়েছিল। সেই ইতিহাস, সেই নাগিন ডান্স, যে ম্যাচে প্রায় 215 রান টপকে বাংলাদেশ টি-20-তে হারিয়েছিল শ্রীলঙ্কাকে, যেটাও কিন্তু সেই সময়ের প্রেক্ষাপটে, এখন থেকে প্রায় 7 বছর আগের প্রেক্ষাপট অনুযায়ী যথেষ্ট কষ্টসাধ্য, অসাধ্য ছিল এবং সেই কাজটাই বাংলাদেশ করেছিল। সেই ম্যাচে মুশফিকুর রহিম সর্বোচ্চ স্কোর করেছিলেন অলমোস্ট 200 স্ট্রাইক রেটে। তামিম ইকবাল 29 বলে 50-এর কাছাকাছি একটা স্কোর করেছিলেন, বিধ্বংসী ছিলেন। সেই পার্টিকুলার ম্যাচে লিটন কুমার দাস মাত্র 19 বলে 40 প্লাস একটা ইনিংস খেলেছিলেন, যিনি এই মুহূর্তে বাংলাদেশ দলের ক্যাপ্টেন। লাস্ট ম্যাচে তিনি সর্বোচ্চ রান করেছেন, সকল সমালোচনাকে তিনি ব্যাট দিয়ে বিতাড়িত করেছেন। সেই ম্যাচে বাংলাদেশের সফল বোলারদের একজন ছিলেন মোস্তাফিজুর রহমান এবং তিনি ওই ম্যাচটায়, যে ম্যাচে বাংলাদেশ আসলে 214 টপকালো, 3 উইকেট নিয়েছিলেন। সো ব্যাটিং বোলিং ওয়াইজ আমরা তামিম এবং মুশফিককে না পেলেও লিটন কুমার দাস এবং মোস্তাফিজকে যে এই ম্যাচে পাচ্ছি সেটা নিয়ে কোনো ডাউট নেই। প্রেমাদাসা বাংলাদেশকে আরো একবার ইন্সপায়ার্ড করছে।
বাংলাদেশকে আরো একবার ইন্সপায়ার করছে ডাম্বুলা, কারণ সেখানটা থেকেই বাংলাদেশের নতুন স্বপ্ন দেখাটা শুরু হয়েছে। ইলেভেনে পরিবর্তন আসে, যেটা বলছিলাম, পরিবর্তনের জায়গাটা কোথায়? পেস বোলিং ডিপার্টমেন্টে আমরা দেখেছি যে দুজন জেনুইন পেস বোলার এবং একই সাথে পেস বোলিং অলরাউন্ডার হিসেবে সাইফুদ্দিন রোল প্লে করেছে। লাস্ট ম্যাচ নিয়ে যদি একটু আমি আলোচনা করি, সেখানটায় Shoriful he did tremendously well. Shoriful অসাধারণ করেছেন। শরীফুল বাংলাদেশকে আসলে ম্যাচে রেখেছেন, পাওয়ার প্লেতে প্রেশার ক্রিয়েট করেছেন, টানা 3 ওভার করে দুটো উইকেট আদায় করেছেন। সো শরীফুলের থাকা বা শরীফুলের প্রেজেন্সটা বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ। ইনজুরি সংক্রান্ত শেষ মুহূর্তে কোনো ভেজাল না হলে শরীফুলের দল থেকে ছিটকে যাওয়ার কোনো সুযোগ নেই। What about Mustafizur Rahman? Definitely এক উইকেট পেয়েছিলেন, কিন্তু মুস্তাফিজ is a fact. এবং প্রথম ম্যাচে তিনি কেন ইলেভেনে ছিলেন না বা তাকে রাখা হয়নি বা ইস্যুটা কি ছিল, সেই আলোচনাকে আরো বেশি উস্কানি দিয়েছেন তিনি দ্বিতীয় ম্যাচে দারুণ পারফরমেন্স করে। সাইফুদ্দিন পাওয়ার প্লেতে উইকেট নিয়েছেন, কন্ট্রিবিউট করেছেন, পরের দিকে এসে আবারও উইকেট নিয়েছেন। ব্যাট হাতে লাস্ট ওভারে যখন বাংলাদেশে টানা 2 উইকেট চলে গেল, শেষ দুটো বল কাজে লাগিয়েছেন এবং শেষ ওভারের স্কোরটা 177-এ নেওয়ার ক্ষেত্রে একটা বড় রোল প্লে করেছেন। ব্যাটিং বোলিং দুদিক থেকেই সাইফুদ্দিনকে বাদ দেওয়ার কোনো অপশন নেই। সো তিনজন পেসার যারা সবশেষ ম্যাচে খেলেছে, পারফর্ম করেছে, তাদেরকে আসলে আপনাকে কাউন্টে রাখতেই হচ্ছে and they must be the part of your team. What about the batting department? Batting এর শুরুতেই দুই ওপেনারকে আসলে চেঞ্জ করার আমি কোনো ধরনের আলোচনা করতে চাই না, তারাই থাকবেন, ইমন এবং তামিম তারাই খেলবেন এবং এই দুজনের দুজন অথবা একজন আজকে খুব ভালো খেলবেন, আমার গাট ফিলিং তাই বলছে। এরপরে আপনারা সবাই জানেন লিটন কুমার দাস ক্লিনিক্যালি মানে একটা ইনিংস খেলেছেন লাস্ট ম্যাচে, শুরুর দিকে একটু আড়ষ্ট ছিলেন, পরবর্তী যত সময় গড়িয়েছে শামীম পাটোয়ারি যত বেশি বিধ্বংসী হয়েছে, Liton Kumar Das play tremendously well. So Liton Kumar Das definitely তার স্পটে থাকবেন। Number 4 it's a very important and crucial part, সেখানটায় আসলে প্রত্যাশা পূরণ করতে পারছেন না, মানে যেভাবে আমরা চাচ্ছি তাওহিদ হৃদয়, আজকে নিশ্চয়ই তাওহিদ হৃদয় জ্বলে উঠবে। তার দলে থাকা নেই, স্কোয়াডে থাকা নেই, ইলেভেনে থাকা নেই, কোনো ধরনের ডাউট নেই। তার মানে আমি 4টে স্পট এখানে বললাম, ওখানে 3টে স্পট, 7টে স্পট কিন্তু হয়ে গেছে। রেস্ট অফ ফোর মানে ফোর স্পটস, এই জায়গাটা আসলে কারা থাকছেন? আমাদের সবচেয়ে আলোচিত বিষয় যেটা হয়েছে লাস্ট দুই ম্যাচে, ওয়াই শামীম পাটোয়ারি কিংবা জাকের আলী অনিকের আগে মেহেদী হাসান মিরাজ ব্যাটিং এ নামছেন। লাস্ট ম্যাচে 2 বল খেলে 1 রান করে আউট হয়ে গেছেন, এটা খুব প্রভাব পড়ে নাই, কিন্তু 12তম ওভারে মিরাজের আউট হয়ে যাওয়া, তার আগের ব্যাটারে আউট হয়ে যাওয়া জাকের আলী অনিকের, এক ওভারে 2 উইকেট চলে যাওয়া বা কাছাকাছি ওভারের মধ্যে 2 উইকেট চলে যাওয়া একটা কিন্তু বাংলাদেশের উপর প্রেশার ক্রিয়েট করেছিল, দেন শামীম পাটোয়ারিকে আমরা দেখেছি। এই ম্যাচে মেহেদী হাসান মিরাজ কি আগের মতোই এই দুই ব্যাটারের আগে ব্যাট করতে নামবেন? ডেফিনেটলি না। আমার কাছে যে খবর রয়েছে তাতে Shamim Hossain Patwari will be given some more balls, যে বলগুলোতে তিনি হিট করবেন, স্ট্রাইক করবেন, তিনি যদি টিকে থাকতে পারেন, অ্যাটলিস্ট 20টা বল টিকলে তো শামীম পাটোয়ারি 35 রান করবেন, no doubt on that. So Shamim Hossain পাটোয়ারিকে আরো আগে নামানো হবে। এর আগের ম্যাচে তিনি যে পজিশনে খেলেছিলেন অন্তত তার থেকে এক ধাপ আগে নামবেন নাম্বার 5-এ। জাকের আলী অনিকও আগে নামবেন নাম্বার 6-এ, যতটুকু আমি খবর পেয়েছি। তাহলে what about Mehidy Hasan Miraz? Definitely it's going to be a very crucial question. Mehedi Hasan মিরাজের আজকের ম্যাচে ড্রপ হবার, আজকের ম্যাচে তাকে না রাখার চান্সেস is very high. আমার কাছে যে খবর রয়েছে তাতে মেহেদী হাসান মিরাজকে ড্রপ করে অন্য আরেকজন, কারণ মেহেদী হাসান মিরাজের ব্যাটিংটা খুব একটা কাজে লাগছে না। So team management now they want to make some change, যেই চেঞ্জটা আসলে স্পিন ডিপার্টমেন্টটাকে আরো একটু বেটার করবে বলে তাদের বিশ্বাস। মেহেদী হাসান মিরাজ খুব খারাপ বোলিং করছেন সেটা বলার সুযোগ নেই, কিন্তু আলোচনাটা অনেকটা এরকম রয়েছে। এখনো ফিক্স না যে কে থাকবে কে থাকবে না, বাট মেহেদী হাসান মিরাজকে ড্রপ করার ব্যাপারে পাল্লাটা ভারী এবং সেই জায়গাটা নাসুম অর শেখ মাহাদি নেবে। আমার কাছে যতটুকু মনে হয় যে Nasum will be given a chance. Sheikh Mahedi কিন্তু দল থেকে বাদ পড়েছিলেন, মানে 11 থেকে বাদ পড়েছিলেন, ভাইস ক্যাপ্টেন হবার পরও সুযোগ পাচ্ছিলেন না কেন? মানে এই কেনর উত্তরটা কিন্তু আমরা কেউ খুঁজছি না, আমরা শুধু বলছি Sheikh Mahedi is better than Mehedi Hasan Miraz. এই কেনর উত্তর বা এই হোয়াটের অ্যান্সারটা হচ্ছে প্রপারলি তিনি পারফর্ম করতে যখন পারেন নাই, team management they were compelled to drop him, that was the reason. So যিনি পারফর্ম করতে না পারার কারণে ড্রপ হয়েছেন তাকে 11 আপনি সুযোগ দিবেন, অর আপনি বাঁহাতি অর্থোডক্স একজনকে কাজে লাগাবেন। That's very much important. So ওই জায়গাটায় নাসুম আহমেদ আমার কাছে মনে হয় এগিয়ে থাকবেন। সো নাসুম আহমেদ যদি দলে ইনক্লুডেড হন, মেহেদী হাসান মিরাজ যদি ড্রপড হন, তাহলে বাকি থাকে আর একটা স্পট, সেটা রিশাদ হোসেনের জন্য। এটা নিয়ে ডিসকাশনে কিছু নেই। He is the key and he could be very much crucial for Bangladesh যদি তিনি তার আজকে আগের ম্যাচের ওই চার্মটাকে কন্টিনিউ করতে পারেন। সো 11টা যেমন হচ্ছে, ব্যাটিং অর্ডারে কিন্তু চেঞ্জ হয়েছে, আমি এটা বলেই দিলাম আমার আলোচনার মাধ্যমে যে ব্যাটিং অর্ডারে Shamim Hossain Patwari will be promoted, Jaker Ali Anik will be promoted and Mehedi Hasan মিরাজের ওই স্পটটাই আসলে মেহেদী হাসান মিরাজ যদি দলেও থাকেন তারপরেও খেলবেন না। সো 11টা যেমন হচ্ছে, শুরুতেই দুজন ওপেনার তামিম, ছোট তামিম এবং ইমন, তারপরে হচ্ছে লিটন কুমার দাস, নাম্বার 4-এ আমাদের Towhid Hridoy, number 5 Shamim Hossain Patwari, number 6 Jaker Ali Anik, number 7 Rishad Hossain, number 8 Nasum Ahmed, number 9 Saifuddin, মানে আমি জাস্ট ক্রোনোলজিটা বলছি যে 11 জন খেলবেন, number 10 Mustafizur Rahman and the 11th member of the 11 is going to be Shoriful Islam. So this is what actually the team is going to be. Bangladesh দল হোপফুলি ভালো করবে। Many experiences they have in R Premadasa, এবং সেই এক্সপেরিয়েন্স লাস্ট ম্যাচে গুড এক্সপেরিয়েন্স কাজে লাগিয়ে বাংলাদেশ যদি ক্লিক করে, লাস্ট ম্যাচে 6 জন ভালো করেছে, এই ম্যাচে 4 জন যদি ক্লিক করে, there is no doubt Bangladesh will be unstoppable. Take great care.